আজ বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থী ঈশা খান চৌধুরী মহাশয় কালিয়াচক দু নম্বর ব্লক উত্তর লক্ষ্মীপুর র‍্যালির মাধ্যমে জনসংযোগ করলেন।
যেটা ইভিএম এ আপনাদের এক নম্বর সিরিয়ালে হাত চিহ্ন আছে, আপনারা সেখানটায় এক নম্বরে হাত চিহ্নে বোতাম টিপে বিপুল ভোটে পাস করান।
দোয়া করেন দাদারা, ভাইরা, মা বোনরা। ঈশা খান আপনাদেরই ছেলে, বরকত সাহেব ভাতিজা, দাদুবাবুর ছেলে।
जुल्म और तानाशाही से हरगिज़ नहीं डरेंगे।
আমরা ঘুরছি উত্তর লক্ষ্মীপুর জিপি। তাপের মধ্যে আজকে খুবই গরম দিন, তবুও মানুষের ভালো সাহারা পাচ্ছি। সামনে আসছে, রাস্তার ধারে আসছে, হাত মিলাচ্ছে। এই গরমের মধ্যে তবু এত ভালো সাহারা আমরা কিছু মানে চিন্তা করতে পারিনি। খুবই ভালো রিয়াকশন।
কোথায় কোথায় প্রোগ্রাম আছে আজকে?
আজকের বেশিরভাগ উত্তর লক্ষ্মীপুর অঞ্চল, হামিদপুর, রাজনগর, এইগুলো তিন জিপি আমরা কভার করার চেষ্টা করবো। এইগুলো জায়গা আমরা ঘুরবো।
মানুষের সাড়া কিরকম আসছে?
আমি আপনি দেখছেন সারা খুবই ভালো। মানে এখন বাজছে হয়তো সাড়ে এগারোটা, ম্যাক্সিমাম তাপ, তবু লোকরা সামনে আসছে, বাড়ি থেকে বেরোচ্ছে, হাত মিলাচ্ছে, মানে হাসছে, খুবই ভালো লাগছে। মানে শহরে খুবই ভালো।
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।